জনগণের মুক্তি তো নাই, বুঝছেন না? মুক্তি চাই, জনগণ মুক্তি চায়। হুম, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, বলো এমপি আর সরকার, অচিনারে চিনবে যখন লাগিলে দরকার। এই বাড়ি বাড়িতে যাবে, দাবি যত মেনে নেবে, ক্ষমতায় আনলে আমায় ঘুচাবো অন্ধকার। হ্যাঁ, কে ছোট কে বড় থাকবে না তার সাথ, লম্বা সালাম দিয়া মিলাইবে হাত। কেমন আসো বাবা, ভোটটা আমায় দিবা, মাটি নিয়ে শপথ করি থাকবো তোমার সাথ। শপথ দেয় না, আমি আছি তোদের পাশে, তারপরে আর খুঁজে পাবেন না।
একবারে এই তো হয়।